খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু রাষ্ট্রের দায়িত্ব পালন করে তিনি একবার বাড়িতে প্রবেশ করলেন। ঘরের বারান্দায় তাকিয়ে দেখেন একটা মাসুম বাচ্চার বারো টুকরা লাশ। কয় টুকরা? বারো টুকরা করে ফেলে রেখেছে। হযরত ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, আমার দেশে কোরআন চলে, কোরআনের আইন আছে, আর এই দেশে মাসুম বাচ্চার বারো টুকরা লাশ, একই অবস্থা। তদন্ত কমিটি গঠন করলেন, জানিয়ে দিলেন এই হত্যার বিচার আমাকে করাই লাগবে। ও বাংলার মুসলমানের, আপনার মগজ যাদের আছে তাদের এই মগজের কাছে আমার প্রশ্ন, একটা দেশের রাষ্ট্রনায়ক একটা মাসুম বাচ্চা কে মেরেছে কেউ জানে না, তিন দিন হয়ে গেল তদন্ত কমিটি কোনো রিপোর্ট দিতে পারে না। এ তিন দিনে রাষ্ট্রপ্রধানের খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে। দায়িত্বশীলদের তো এরকম হওয়া দরকার। আমার দেশের একটা জনগণ যদি গুম হয়ে যায়, আমার তো খাবার বন্ধ হয়ে যাওয়ার কথা। কথা বলে না কেন? আমার মনে হয় এরকম মানুষ আজ দেশের দায়িত্বে আছে। সব দেশে গুম হয়ে যেতে অসুবিধা, আমার খাওয়া চলবে, খাওয়া আরো বাড়বে। আর তারা দায়িত্ব পালন করেছে কি করে তাকান, তিন দিনের ভেতরে যখন কোন রিপোর্ট আসে না, খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে, আমি জবাব দেব কি? আমার দেশের একজন নিরীহ মাসুম বাচ্চা মারা গেল, মাসুম বাচ্চা মরে যাচ্ছে, তাই খাওয়া বন্ধ হয়ে যায়। আর আমাদের দেশে বড় মানুষ হারিয়ে যাচ্ছে, খাওয়া আরো বাড়ে। এ দায়িত্ব নিয়ে আপনি জবাব দেবেন কি? হযরত ওমর আর কথাবার্তাও বলে না, কি যেন চিন্তা, আমি কি জবাব দেবো এখন যদি মারা যায়। আল্লাহ পাক যদি বলে, ওমর তোর দেশে একটা মাসুম বাচ্চা মরে গেল, তুই বিচার করতে পারলি না, বল কেন মারা গেছে, কেন তুই দায়িত্বে ছিলি বল। আজ মানুষের ভেতরে এই সেন্স যদি তৈরি হয়, আমার মনে হয় দেশে কিয়ামতের আগ পর্যন্ত আর কোনো মানুষ গুম হবে না। আপনি বুকে হাত দিয়ে বলেন তো, আপনি কি নিরাপদ এখন? এখান থেকে বাড়ি পর্যন্ত যাবেন, বাড়ি যাওয়ার আগে হয়তো গুম হয়েও যেতে পারেন। ওই যে চাচা এরশাদ বলেছিল, ঘরে থাকলে খুন আর বাইরে থাকলে গুম। আমার মনে হয় চাচা এরশাদ আল্লাহর ওলি হবে, তাই তো বললো কি করি, যা বলে সব মিলিয়ে যায়। চাচা এরশাদের কথা আধ্যাত্মিক, যা বলছে সব মিলিয়ে যাচ্ছে। সকালে যদি চাচা বলে আমি নির্বাচনে যাব না, বিকালে বলে যাবো, তাও মিলে যাচ্ছে। আমার তো বুদ্ধি হওয়ার পর থেকে দেখছি চাচা যা কথা একটাও মিথ্যা নেই, সব মিলে যাচ্ছে। তার মানে চাচার মতো আল্লাহর ওলি দেশে আছে কি? বড় আল্লাহর ওলি না?
হযরত ওমর চিন্তা করলেন কি করি এখন। তিন দিন পরে দেখে এক যুবতী মেয়ে তার বাবাকে সহ রাজ দরবারে এসে বলে, খলিফা আপনি চিন্তায় আছেন? বলে হ্যাঁ। কিসের চিন্তা? বলে আমার দেশে একটা মাসুম বাচ্চা হত্যা হয়ে গেল, তো বারো টুকরা, আমি তো বিচার করতে পারলাম না, কি জবাব দেব আল্লাহর দরবারে? মেয়েটা বলে, খলিফা চিন্তা করার দরকার নেই, ওই বাচ্চাটা আমার, আমি নিজে ওকে বারো টুকরা করেছি। হযরত ওমর ডাক দিয়ে বলে, মেয়ে তোমার মাথা ঠিক আছে? কি বললে? এটা যদি তুমি প্রমাণ বললে, নিজে যখন সাক্ষী হয়ে গেছে আমার রাজ দরবারের লোকজন, তোমার কি হবে তুমি জানো? মেয়েটা বলে, খলিফা হত্যার বদলে হত্যা আমিও জানি, কিন্তু সন্তানটা কেন আমি বারো টুকরা করলাম ওইটা আপনাকে জায়গায় জানা লাগবে। আমি কেন করলাম এই টুকরা টুকরা আপনি শোনেন, তারপরে বিচারের রায় দেবেন। আমার বাবাকে সহ আমি জঙ্গলে বাস করতাম, আমি অসহায় মানুষ। তিনজন যুবক ওই জঙ্গলে যাবার পর শিকার করতে গিয়ে আমার চেহারা দেখে তারা উন্মাদ হয়ে যায়, বাবাকে বেঁধে রেখে আমার সম্ভ্রম করেছে, তাদের কারণে আমি গর্ভবতী হয়ে গেছি। সন্তানটা জন্ম হওয়ার পরে আমি চিন্তা করলাম, কোরআনের আয়াত আমাকে বারবার স্মরণ করিয়েছে, উতুল্লিম বা'দা যালিকা জানিম আন কানা যা মালি ওয়া বানিন। সূরা কলমের তেরো নম্বর আয়াত আমাকে বারবার এই কথা বলছে। এই পৃথিবীতে কোরআনের ডাইরেক্ট ইনডাইরেক্ট যারা বিরুদ্ধে উচ্চারণ করবে, হে নবী আপনি জেনে দেখবেন তারা যার সন্তান, ওদের জন্ম ঠিক নেই। মেয়েটা বলছে, খলিফা এই ছেলেটার তো কোনো দোষ নেই, কারণ এই ছেলেটা নিষ্পাপ সন্তান, কিন্তু এর বাবা তিনটা, কয়টা? আপনি কি ঘুমাচ্ছেন? ওই যে হুজুরের চোখ লাল হয়ে গেছে। আহা, আমারও ওয়াজ করতে দিয়ে ঘুমাচ্ছ তুমি। আরে দাঁড় করিয়ে দেন, ঘুম আগে ভাঙে, দাঁড় করিয়ে দেন। আমার এই ওয়াজের ভেতর লাগিয়ে দিও ঘুমাচ্ছে, কি আশ্চর্য। আমার ভাইরা, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বললেন, কেন বলো বলো। মেয়েটা বলে, খলিফা তো বাবা তিনটা, তো অবৈধ সন্তান, কিন্তু ওর তো কোনো দোষ নেই। দোষ আছে? কথা বলে না কেন? আমারও দোষ নেই, দোষ হয় তিনজন যুবকের, কিন্তু সন্তানের জন্ম যেহেতু ঠিক নেই, অবৈধ সন্তান, যার সন্তান, কোরআনের আয়াত আমার একশো ভাগ বিশ্বাস হয়েছে, আমার এই সন্তান বড় হওয়ার পরে কোরআনের বিরুদ্ধে স্লোগান দেবে, কারণ জারজ। আসতে বলেন। আপনি আজও প্রমাণ করে দেখেন, বাংলাদেশের টকশো থেকে শুরু করে বিভিন্ন কায়দায় যারা কোরআনের বিপক্ষে অবস্থান নিয়েছে, আমি নাম নাই নাই নিলাম, আপনি পেছনে হাত দিয়ে দেখেন একটারও জন্ম ঠিক নেই, প্রত্যেকটা জারজ।
এখন তো নাম বললে আপনি আপনি আবার রাগ করবেন, হ্যাঁ হুজুর নাম বলে ফেললো, নাম না বললে আপনি জেনে ফেলেছেন কে। টক শোতে বসে বসে কাজ কাম নাই, শুধু ইসলামের বিরুদ্ধে কি করে লাগা যায়। এক শয়তান কয়েকদিন আগে এক টক শোতে একটা বই হাতে নিয়ে বলছে, অতে অজু করো, আতে আজান হলে জামাত ধরো। এ কথাগুলো জঙ্গিবাদের কথা। কোন কায়দায় আঘাত দিচ্ছে আপনি টের পাচ্ছেন? আপনি তোমার কাছে না ঘাতক দালাল নির্মূল কমিটির সভাপতি। স্বাধীনতা যুদ্ধের সময় যার কোনো ভূমিকা নেই, মুরগি চোরের মতো পলিয়েছিল নিচে, আর সে আজ সভাপতি। আর এই শয়তান বসে বসে ইসলামের বিরুদ্ধে কথা বলছে। এত বড় কথা বললো আর আপনি কিছু বললেন না। অত ওযু করো, আজান হলে মসজিদে যাও, নামাজ ধরো, জামাত ধরো, এ কি জঙ্গিবাদের কথা না আল্লাহর কথা? আপনি আঘাত দিচ্ছেন কোন জায়গায়? এই জন্য আমি যতটুকু বুঝি, বাংলাদেশে তারা ডাইরেক্ট ইনডাইরেক্ট কোরআনের বিরুদ্ধে কেউ ডাইরেক্ট করছে, কেউ ইনডাইরেক্ট। আপনি খোঁজ খবর নিয়ে দেখেন, এদের জন্ম ঠিক নেই। রক্ত পরীক্ষা করে দেখবেন দুই দুই রকম রক্ত। এখন যদি আপনি না বোঝার ভান করে থাকেন, আমার দোয়া করা ছাড়া কোনো উপায় নেই। শেষ পর্যন্ত হযরত ওমর বললেন, বলো দেখি। মেয়েটা বলে, খলিফা আমি জানতাম আমার ছেলেটা বড় হয়ে কাজ করবে, কোরআনের আয়াতের উপর আমার একশো ভাগ বিশ্বাস আছে, এই জন্য হওয়ার পরে ওকে আমি এক আছাড় দিয়ে প্রথমে মেরে ফেলি, এরপরে একটা দুইটা টুকরা না বারো টুকরা করি। পরক্ষণেই কোরআনে কারীম আমাকে বারবার যেন ডাক দিয়ে বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কাতলা। সূরা বাকারা দুই নাম্বার পারা ছয় নাম্বার পৃষ্ঠা প্রথম নাম্বার লাইনের একশো আটাত্তর নাম্বার আয়াতের প্রথম অংশে আছে। আল্লাহ তাআলা জানিয়েছেন, ওহে যারা ঈমানের দাবি করো তাদেরকে বলছি, হত্যার বদলে হত্যা করা লাগবে। আইন কার? আল্লাহর এই আইন যেহেতু নিজে দিয়েছে, দুনিয়াতে যদি এই বিচার আমার না হয়, কিয়ামতে আল্লাহ নিজেই বিচার করবে। এই জন্য আমি এই বিচার যেন সঠিকভাবে পাই, তাড়াতাড়ি যেন পাই, এই জন্য আপনি যেহেতু দেশের দায়িত্বে আছেন, আপনার ঘরের বারান্দায় রাতের বেলা চুরি করে লাশগুলো রেখে গেছে। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর বলে, দেখো তুমি যদি বিচারই চাও তাহলে তিন দিন আসলে না কেন? মেয়েটা বলে, খলিফা আমি মনে করেছিলাম যে বেঁচে যাব, কারণ আমারও তো জানের মায়া আছে। কথা বলে না কেন? মনে করলাম বেঁচে যাব, যদি ধরতে না পারে তাহলে আমি আর আর কোনো বিচার হবে না, কিন্তু কোরআনের আয়াত আমাকে বাঁচতে দিল না। বারবার আমার পেছনে তাড়া দেয় আর বলে, দেখো দুনিয়ায় যদি হত্যার বিচার না হয়, কিয়ামতে কিন্তু আল্লাহ নিজে বিচার করবে। আর আল্লাহ যদি কিয়ামতে কারো বিচার করে, শক্তভাবে ও বাঁচবে। আরো জোরে বলেন। এই জন্য বিচারটা পাওয়ার জন্য আমি আর বাঁচতে চাই না, আপনি তাড়াতাড়ি আমার বিচার করে দেন। হযরত ওমর বলে, সাক্ষী যখন পাওয়াই গেছে, নিজেই যখন বলে দিলে বিচার আমি কোরআন দিয়েই করব।
গেড়ে দাও মাটির ভেতরে। হঠাৎ করে তিনজন যুবক হযরত ওমরের সামনে এসে বলে, খলিফা রায় দেবেন না, একটু পরে দেন, কারণ মেয়েটার তো কোনো দোষ নেই, দোষ আমাদের। আমরা যৌবনের তাড়নায় শয়তানের ধোকায় পড়ে নফসের জালে আমরা এই কাজ করে ফেলেছি। দোষ ওই মহিলার না, দোষ আমাদের। বিচার যদি করাই লাগে জেনার, ওই বিচার আপনি আমাদের উপরে করেন। হযরত ওমর বলেন, তো বিচার তো করবো ঠিক, কিন্তু তিন দিন তোমরা কোথায় ছিলে? আমার দিকে খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে। যুবকরা বলে, খলিফা, অন্যায়টা করার পর আমরা পালিয়ে বেড়াচ্ছিলাম, মনে করলাম যে যদি ধরা না পড়ি তাহলে আর অসুবিধা নেই, বেঁচে যাব। কিন্তু কোরআনের আয়াত আমাদের তো বাঁচতে দিল না, বারবার আমাদের পেছনে তাড়া দেয়। ডাক দেয়া বলে, পৃথিবীর মানুষ যদি দুনিয়ায় বিচার জেনার না হয়, কিয়ামতে কিন্তু আল্লাহ নিজে জেনার বিচার করবে। জেনার বিচার যদি কিয়ামতে আল্লাহ নিজে করে, আমার তো জান্নাত সব হারিয়ে যাবে। কোরআনের আয়াতের কারণে আমি দৌড় দিয়ে এসেছি। তিনজন বন্ধু আমরা কাজ করেছিলাম, দয়া করে আপনি বিচারটা করে দেন। হযরত ওমর চারজনের বিচার আরম্ভ করে দিলেন। এই যে দুনিয়াতে কোরআনের আয়াত দিয়ে যাদের বিচার হয়ে গেল, কিয়ামতের ময়দানে কিন্তু আল্লাহ এই বিচারটা আর করবে না। কথা বলে না কেন? কারণ পৃথিবীতে কেউ গোনা করার পর ওই গোনার শাস্তি যদি দুনিয়াতে হয়ে যায়, কোরআন দিয়ে যদি কারো বিচার ফায়সালা হয়ে যায়, ওই বিচারের বিচারটা আর কিয়ামতের দিন আল্লাহ ডবল করে করবে না। এই যে মানুষগুলোর কথা বললাম, এগুলো প্রত্যেকটাই কিন্তু গোনা করেছিল নাকি? কথা বলে না কেন ভাই? কেউ নফসের ধোকায় শয়তানের জালে পড়ে গোনা করে ফেলেছিল যৌবনের তাড়নায়, কিন্তু মরণের আগে তাদের কিন্তু ঈমান পেয়েছে তারা। কারণ দুনিয়াতে যে বিচারটা হয়ে গেল, ময়দানে কিয়ামতে আল্লাহ ওই বিচারটা আর তুলবে না। সুতরাং কোরআনে কারিম যদি আজ বাংলাদেশে কায়েম হয়, আমরা ছোটখাটো গোনা যদি করেও থাকি, কোরআনে কারিম আমাদের বাধ্য করবে ঈমান নসিব করতে।